Hello friends, welcome back to my channel. তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো ঠাকুরের আশীর্বাদে তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
শোনা শোনা শোনা, এই যে এই যে দেখো বাবা কোথায় গেছে, আমরা কোথায় যাচ্ছি বেবি?
তো আমি আর মেয়ে এক জায়গায় যাচ্ছি, আমি আর মেয়ে গল্প করতে করতে যাচ্ছি।
হ্যাঁ বেবি, কোথায় যাচ্ছি আমরা?
তো কি গল্প করছি সেটাই তোমরা শোনো, তো আমি শেয়ার করছি।
এদিকে দেখাও, এদিকে দেখাও। মাছ দেখতে কোথায়? সাহেব কাকাদের বাড়ি? এ দেখো, এ দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, শোনাই শোনাই, এদিকে দেখাও।
আমার মায়ের সাথে, আমার মায়ের সাথে আমার ওইখানে আমার শাক কাকা মায়ের সাথে মায়ের সাথে যাবে যাই পা ব্যথা হবে। দেখ, আমার ভালো ভালো লাগে না। বলছি কোথায় থাক, এখানে থাক, কোথায় কি করবো? এখানে থাকবে, ওখানে থাকবে, এখানে কি করছো? আমার কি করবো? আমার কাজ করবে তো।
তোমরা তো দেখলে আমি আর মেয়ে একটা জায়গায় যাচ্ছিলাম, তো সেখানটায় গিয়ে ভিডিও করার মতন কোনো পরিস্থিতি ছিল না বলে আমি আর ভিডিও করতে পারিনি ওখানে। আর আজকে সারাদিন এতটাই ব্যস্ততার মধ্যে দিয়ে গেছি না, এই ব্যাংক পড়ানো, এই মেয়েকে খাওয়ানো, এইসবের মাঝখান দিয়ে না আর আজকে সেরকম কোনো ভিডিও দিতে পারিনি। দুটো তিনটে দিন খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে, যার জন্য সেরকমভাবে তোমাদের ভিডিও দিতে পারছি না। তো আবার আমি দেবো ভিডিও, তো তোমরা কিন্তু আমার সাথে থেকো। যে আমি ভিডিও দিচ্ছি না বলে তোমরা আবার মানে দেখা বন্ধ করে দিও না আমার চ্যানেলটা। তো আমাকে দেখেও মনে হয় বুঝতে পারছো আমি খুব ক্লান্ত, মনে হচ্ছে কখন আমি গিয়ে একটু বিছানাটায় শোবো। মানে সেই যে সকালে উঠেছি সাতটার সময়, এখনো পর্যন্ত বিছানায় পিঠটা ঠেকাতে পারিনি, এতটাই ক্লান্ত। মানে ব্যাক টু ব্যাক একটার পর একটা কাজ মানে পড়েই যাচ্ছে। এই কাজটা করছি তো আরেকটা কাজ আসছে, আরেকটা কাজ করছি তো আরেকটা কাজ আসছে। তো ভাবলাম যে একই দিনে সব সেরেই নিই, কখন কি টাইম পাই না পাই। তো ওই জন্য আজকে আর কোনো সেরম ভিডিও করিনি। ওই আমি আর মেয়ে যাচ্ছিলাম, ভাবলাম ওইটুকুনি একটুখানি ভিডিওতে বন্দি করে রাখি। মেয়ে আর মাও তো সবসময় টাইম করে উঠতে পায় না কোথাও বেরোনোর জন্য, তো একটু বেরোলাম বলে দুজনে গল্প করতে করতে গেলাম। আমার মেয়ে যা বক বক করে কোনো জায়গায় বেরিয়ে, তো এরম করে গেলাম, সেখানে কিছু টাইম কাটালাম, এটা দরকারই ছিল। তো চলো আজকের ভিডিও এইটুকুনি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। তো ভিডিওটা দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিও পুরো দেখো, স্কিপ করে যেও না, স্কিপ করে গেলে আমার চ্যানেলে ক্ষতি হবে। তো চলো টাটা।